তান্ডবে সাকিব খানের ক্যারেক্টারের কি নাম ছিল? যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে 100 টাকা আপনার জন্য। কি অবস্থা, কেমন আছেন?
First class, Eid Mobarak, belated.
Eid মোবারক। আচ্ছা আপু কেমন আছেন?
ঈদ মোবারক। ভীষণ রকমের ভালো।
এত ভালো থাকার কারণ কি?
বাংলা চলচ্চিত্রের একটা নতুন জোয়ার আছে, যে জোয়ারে দারুণ দারুণ কিছু চলচ্চিত্র আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটা চলচ্চিত্রই ভিন্ন মাত্রার সুন্দর, এই জন্যই ভালো থাকা।
আচ্ছা, খুব ভালো লাগছে এই জন্য আসলে।
ভীষণ রকমের ভালো লাগছে।
আচ্ছা আপু, কি মুভি দেখতে এসেছেন?
নীলচক্র।
নীলচক্র। ভাইয়া কি আপুর সাথে একই মুভি দেখতে চেয়েছিলেন নাকি অন্য মুভি দেখতে চেয়েছেন?
একসাথে দেখতে চেয়েছি।
আচ্ছা
আমরা আসলে সবগুলো মুভি দেখছি।
অ্যাকশন।
আচ্ছা, আজকে,
আজকে না, একটা একটা করে দেখা হয়েছে আর
আচ্ছা এখনো পর্যন্ত কি কি মুভি দেখা হয়েছে?
Taandob দেখা হয়েছে, নীলচক্র আজকে দেখব, উৎসব দেখা হয়েছে, এরশামারা দেখা হয়েছে।
তান্ডবে সাকিব খানের ক্যারেক্টারের কি নাম ছিল? যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে 100 টাকা আপনার জন্য।
মিখাইল ছিল হলো গিয়ে মেইন ক্যারেক্টার, এবং আরেকটা ক্যারেক্টারও সে অভিনয় করেছে।
আচ্ছা, কংগ্রাচুলেশনস আপু, আপনি পাচ্ছেন 100 টাকা।
আসুন, নারী হবার এই যাত্রাকে আমরা করে তুলি আরো সহজ।
এসএমসির জয়া স্যানিটারি ন্যাপকিন।
আরেকটা ক্যারেক্টারের নাম আমি বলতে পারবো, স্বাধীন।
মানে আপনারা একদম পুরো মুভি খুব মনোযোগ দিয়ে দেখেছেন।
নিঃসন্দেহে।
ও মাই গড, কংগ্রাচুলেশনস আপু। আচ্ছা আপু, এখন আমি নেক্সট কোশ্চেনে যাব। 50 ফুট উঁচু একটা মই থেকে একটা মেয়ে পড়ে গেল, নিচে কোনো ফোম ছিল না, পানি ছিল না, কিন্তু মেয়েটা ব্যথা পেল না কেন?
পানিতে পড়েছে তাই।
পানি ছিল না, ফোম ছিল না বা কিচ্ছু ছিল না, মইটা 50 ফুট ছিল, বাট মেয়েটা ব্যথা পায়নি।
পানি ছিল না, মেয়েটা ব্যথা পায়নি। মিতুল ভাই কেন ব্যথা পায়নি?
আমাকে তো বলেনি।
দুইজনকেই বলেছি আপনারা টিম সহ পার্টিসিপেট করতে পারেন।
পাস করলাম,
আবার বলুন।
50 ফুট উঁচু একটা মই থেকে একটা মেয়ে পড়ে গিয়েছে, কিন্তু সে ব্যথা পায়নি, নিচে কোনো পানি অথবা ফোম কিচ্ছু ছিল না। আমাদের কাউন্টডাউনে যেতে হবে।
কাউন্টডাউন করেন আপনারা।
5 4 3, বেঁচে না থাকলে পড়ে গেল কিভাবে?
কারণ সে বেঁচেই ছিল না, তাহলে আর বলতে পারছি না।
3 2 1 and 0।
পাস পাস।
আমি কিন্তু আপু অনেক ক্লু দিয়েছি, অনেক চেষ্টা করেছি, টাকাটা ব্যাক নিতে হচ্ছে আপু।
প্লিজ,
সিনেমা নিয়ে প্রশ্ন করেন।
তবে না, আমার খুবই ভালো লাগছে যে আসলে বাংলা চলচ্চিত্রের প্রতি আপনাদের এত ভালোবাসা। দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান, এবং এখন কিন্তু মুভি পাইরেসি হচ্ছে, অনেকে ভাবছে যে না হলে গিয়ে মুভি দেখবো না, এই ব্যাপারে যদি একটু কিছু বলতেন।
যারা হলে আসার তারা হল উদযাপন করতে আসবে, আর পাইরেসি যারা করছে তাদের অবশ্যই এটা বন্ধ করা উচিত। কারণ যখন বাংলা চলচ্চিত্রের একটি দিক আবার ফেরত আসছে, যা আমরা আমাদের মানে অগ্রজদের কাছে শুনেছি, তো সেই জায়গা থেকে অবশ্যই এই মুহূর্তে প্রয়োজন পাইরেসি বন্ধ করা, এবং এটা আমাদের নিজ দায়িত্বে করা উচিত।